السلام عليكم ورحمة الله وبركاته. كيف حالكم؟ وكيف صحتكم؟ وكيف مزاجكم؟ هل تلقون مني شيء؟ تستعدون لذلك؟ ما شاء الله. طيب، ما أخبار بطونكم؟ أنا من نفسي جوعان، أقسم بالله العظيم الذي رفع السماء من غير عمد ترونها. القلب منزلكم. زرتموني لتجدوننا، أنتم أرباب البيوت، يعني أصحاب بيوتنا يا طلاب العلم، ونحن لكم خدم. إذا أنتم تأتوننا نكرمكم ونحترمكم، ونحن دائما في انتظاركم. فهل تأتوننا؟ أجيبوا لي يا إخواني، إذا أنتم تفهمونني أجيبوا لي. يكون بيننا موعد. الآن فرحت فرحا وامتلأ قلبي سرورا وبهجة وحبورا وغبطة، عي لساني عن تعبير ما في ضميري. هل تفهمونني؟ يعني لساني يعيا، يعني لساني لا يتلفظ كلمة مهما حسن تعبيري ومهما طال كلامي ومهما كثرت كلمات تعبيري، قل في حقوقكم عن إظهار فرحتي بقدومكم. يا إخواني، يا أحبتي، أقول لكم القلب منزلكم ونحن لكم خدم. إذا أنتم تأتوننا فيما بعد، هل تأتوننا؟ إذن اليوم أنا لا أريد أن أطيل الكلام عليكم، لأن ما صلينا العشاء وما تناولنا العشاء ونحن جوعانين.
صحيح ولا لا؟ إذن الصلاة تنتظر ونحن انتظار العشاء. তাহলে আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? আমার খুব ভালো লাগছে আপনারা যে আমার কথা বুঝতেছেন। আমি আপনাদেরকে পেয়ে এত খুশি হয়েছি যে আমি ভাষা খুঁজে পাচ্ছি না, শব্দ সেটিং দিতে পারছি না, খুশি এত বেশি লাগতেছে। তার কারণ হলো, সত্যি কথা বলতে আপনাদের মতো তালেব ইলমের অপেক্ষায় ছিলাম। এই মসজিদে আমার কাজ ছিল, আমি মুয়াজ্জিন, আমি ইমাম, দীর্ঘদিন টাকা পয়সা দিয়ে লোক নিয়ে আসা যায় না। গত বছর তারাবির নামাজ পড়লাম, পাঁচজন হাফিজ, তারা এখানে আসে সম্ভবত। পাঁচটা মমতাজ ছেলে নিয়েছি, যেন মসজিদে লোক বেশি থাকে, একজন দিয়ে তো হয়। শুধু হাফিজ নিলাম পাঁচজন, আর মুসল্লিদেরকে দুইবার চা খাওয়াই বাহরখানি দিয়া। কাপগুলি এখনো আছে, কিন্তু এরপরেও চা খাওয়ার টাইমে আসে আর নামাজ শুরু করে দিলে চলে যায়। কিন্তু আমি শুকুর গুজার, আমার বিবি শুকুর গুজার, আমার আহলিয়া, উনি খুশি ভরা মন নিয়ে বলতেছেন যে আপনি এত কষ্ট করতেছেন ভালো ছাত্রের জন্য। আমি তো সেদিন আমার রুমটা এমনভাবে বানানো যে ভিতর থেকে বাইর পুরোটা দেখা যায়। তো উনি রাত্রে মাঝে মধ্যে বারান্দায় বের হয়ে দেখে যে ছেলে দুইটা বাজে পড়তেছে, রাত্র আড়াইটা বাজে একটা ছেলে, দুই একটা ছেলে পড়তেছে ক্লাসে বসে। ওনার চোখ দিয়ে পানি চলে আসে, কোথায় এত খুশনসিব ছেলেরা আমাদের এখানে আসছে, সারা রাত পড়ে। তো এই যে কিছু ভালো মানুষের নজর আপনার জিন্দগি বদল দিতে পারে, এটাই আসাতেজায়ে কেরামের দোয়া, এটাই মুরব্বীদের দোয়া। তো আমার ভালো লাগছে এইটাই যে এই ছেলেগুলা ঢাকা থেকে এসেছে। আমি দুর্ভাগ্য, আমার শাশুড়ি মারা গিয়েছেন, নাহলে অন্তত দুইবার আপনাদেরকে চা খাওয়াইতাম আমার বাসা থেকে, কিন্তু আজকে আমারই চা খাওয়া হয়নি, বাসায় কেউ নেই, শুধু আপনাদের সম্মানার্থে আমি চলে এসেছি। তো আমি অত্যন্ত খুশি, আপনারা শুকুর গুজার, আমার শাশুড়ির জন্য আপনারা খতমে কোরআন পড়েছেন ইসালে সাহেবের জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। তো আমি এর বদলা আপনাদেরকে দিতে পারবো না, আল্লাহ পাক আপনাদেরকে বদলা দিবেন। আমি দোয়া করব এবং আপনাদের কথা আমার মনে থাকবে। শুধু আপনাদের কাছ থেকে ওয়াদা নিতে চাই, আপনারা কি আরও আসবেন, এই প্রতিষ্ঠানকে নিজের বাড়ি মনে করবেন। আমি আপনাদের মতো ছেলের কাছে এই প্রতিষ্ঠান রেখে যেতে চাই।
আর এরকম লোকই আমি খুঁজছিলাম যারা দ্বীনের জন্য নিজেকে কোরবান করে দিবে। আমি আশাবাদ ব্যক্ত করছি যে এরকম লোক আমি পেয়ে গেছি এবং আমি ওয়াদা করছি আমার ছোটো ভাই ডক্টর শফিকে আমি উদ্বুদ্ধ করেছি লন্ডন গিয়ে সিটিজেনশিপ নেওয়ার জন্য, যেন একটা আরব ইউনিভার্সিটিতে তার চাকরি হয়। তো একটা আরব ইউনিভার্সিটিতে যদি আমার একজন পিএইচডি হোল্ডার, একজন ডক্টর, একজন প্রফেসর থাকে, তাহলে আমার ছেলেগুলাকে আরব ইউনিভার্সিটিতে ভর্তি করতে আমার জন্য একদম সহজ হবে। তো আমি এই লাইনে আছি। আমার অনেক বন্ধু বান্ধবরা বিভিন্ন আরব ইউনিভার্সিটিতে আছে, ব্যবসায়িক বন্ধু, পড়ালেখার বন্ধু, সামাজিক বন্ধু, বিভিন্ন লাইনের আরব বন্ধুদের সাথে লম্বা জিন্দেগি খেটেছে। আমি আশা করতেছি আপনাদের মেধাবী যারা, এদের মেধা বৃথা যাবে না। কিছুদিন আগে সানাউল্লাহ আজহারি আমাকে বলেছে যে আপনি আপনার ছেলেগুলাকে আমরা দেখব। এটা তো ওনার বিষয়, উনি আরব দেশে দেখেছেন, আমিও তো দেখেছি আলহামদুলিল্লাহ। উনি আল আজহার ইউনিভার্সিটি দেখেছেন, আমি সৌদি আরবের বিভিন্ন ইউনিভার্সিটিতে গিয়েছি, কিছু বন্ধু বান্ধবরা ওখানে আছেন, এদের সাথে কাজ করতে পারবো। তো আপনাদের মেধার মূল্যায়নের জন্য আমি আমি নিজেকে অক্ষ করে দিতে পারবো ইনশাআল্লাহ, এই মনমানসিকতা আমার আছে। সেজন্য আমি বলছি আপনারা মেহনত করেন, ভালো রেজাল্ট করেন, আপনারা মেধাবী এবং এখানে একটা কওমি ধাঁচের একটা ইসলামী ইউনিভার্সিটি ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে, এই জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আমার ছোটো ভাই ডক্টর শফি সেও প্রস্তুতি নিচ্ছে এবং অন্তত আট দশজন প্রফেসর লেভেলের বিভিন্ন ইউনিভার্সিটির প্রফেসর, লেকচারার, পিএইচডি হোল্ডার তারা চেষ্টা করে যাচ্ছেন এবং এই প্রতিষ্ঠানের জন্য একটা চমৎকার সিলেবাস যেটা আরব বিশ্বের কাছে গ্রহণযোগ্য হয়, এই মর্মে আমরা কাজ চালিয়ে যাচ্ছি, আমাদের কাজ চলছে। তো আমি যে সমস্ত ভাই এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। যারা এখানে পড়ালেখা করতেছেন আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যারা ঢাকা থেকে এসেছেন, শাহিমাবাদ মাদ্রাসা থেকে এসেছেন, শিখবন মাদ্রাসা থেকে এসেছেন, সিলেটের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এখানে এসেছেন, আমি আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আপনারা যা আসবেন, যে যখনই আসবেন, এটাকে নিজের বাড়ি মনে করবেন এবং আমি আপনাদের সহযোগী থাকবো ইনশাআল্লাহ।
এবং আপনাদের সুখে দুঃখের সাথী আমি আছি, এটা ওয়াদা দিলাম, আমি থাকবো ইনশাআল্লাহ। আপনারা কি রাজি আছেন? আপনারা আসবেন। এখন কাফিয়া জামাত পর্যন্ত আছে, উপরের ভাই যদি আসে আমরা নিব, আমাদের কাছে ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে এবং ইনশাআল্লাহ ভালো ব্যবস্থা দিতে পারবো। আমরা তাহফিজ আমাদের ছিল অন্তত ষাট সত্তর জন ছেলে ছিল, কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে কোনো কারণে বন্ধ করে দিয়েছি। এখন আপনাদের তৎপরতা দেখে, উস্তাদদের আগ্রহ দেখে আমি আবারও নিজেকে উদ্বুদ্ধ দেখছি। আমি সম্ভবত আবার তাহফিজুল কোরআন আমরা ঈদের পরেই আমরা আশা করছি আমরা শুরু করব। আপনারা সহযোগিতা করবেন তো? তাহফিজের ছেলে দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। এখানে একটা।